আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল রান্না করতে এসে পড়বো। এখনো হাঁড়ি পাতিল নিয়ে আসি নাই, তো লাকড়ি নিয়ে আসছি, রান্না করব। গ্যাস শেষ হয়েছে কালকে, হঠাৎ করে ভাত হয়েছে, তরকারি হয় নাই, এমন টাইমে গ্যাস শেষ হয়ে গেছে। তো খড়ি নিয়ে আসলাম, ফোন করার সাথে সাথে খড়ি দিয়ে গেছে। তো খড়ি ওই দোকান থেকে মাঝে মাঝে নিয়ে আসি, আর খড়ি দিয়ে খড়ি ছাড়া তো আর হয় না, খড়ি দিয়ে রান্না করতে হয়। আর গ্যাস সবসময় তো গ্যাস কিনাটা সম্ভব না। তো সবচেয়ে একটু কষ্ট লাগে বেশি যে আপনার পাতিলে কালি হয়, প্রচুর পরিমাণের কালি হয় পাতিলে, এই জন্য আমার খুব ভয় লাগে, কালিরে আমি খুব ভয় পাই। তো ছোটোকাল থেকে আমি কালিটা আমি পছন্দ করি না, কারণ কালিতে হাত পা নষ্ট হয়ে যায় আর ধুইতে অনেক কষ্ট হয়। আর কালি এমনই একটা জিনিস, আপনার ধুইতে গেলে উঠতে চায় না, সাবান তো লাগাই, সেই সাবান লাগাই উঠতে চায় না কালি। তো লাকড়িতে রান্না করা খুব কষ্টের ব্যাপার। আর বিশেষ করে জান ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর জান ভালো না থাকলে গরমের ভিতরে কীভাবে রান্না করবো। তো তারপরও রান্না করি, কারণ পেটে তো বাদ দিতে হইব। যদি একা হইতাম কোনো সমস্যা ছিল না, বাচ্চা আছে, বাচ্চার জন্য আর বেশি টেনশন কষ্ট যে বাচ্চার যেন কোনো সমস্যা না হয়। তো এই জন্য সকাল সকাল উঠে রান্না করি, কারণ খড়ি দিয়ে রান্না করতে অনেক দেরি হয়, লেট হয়। এই জন্য আমি খড়ি দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না করতে আইসা পড়ি। আর দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণের ঘামাইছি, তো আমি সবসময় এরকম ঘামাইয়া থাকি। তো প্রিয় ভাই বোনেরা, এরকম ঘামাই দেখে আমি বেশি অসুস্থ হয়ে যাই, এর জন্য আমি না ঘামাই, এই জন্য কী করতে পারি? আপনারা যদি কোনো কিছু জানেন যে হ্যাঁ ঘাম না ঘামানোর জন্য কোনো ঔষধ আছে, আমার একটু কমেন্টে বলবেন। কারণ প্রচুর পরিমাণের ঘামাই, এই ঘামটা আমার জন্য খুব কষ্টকর। আর জানেন তো ঘামালে শরীরের যে আমাদের লবণযুক্ত একটা পানি থাকে, ওই পানিটা শরীর থেকে বের হয়ে যায়। আর এতটা ঘামাই অতিরিক্ত, একদম জামা কাপড় সব ভিজা যায়। হাঁপাই গেছি, একটু কথা বলতেছি ভিডিওতে হাঁপাই গেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই পৃথিবীর সবাইকে আপনি ভালো রাখেন। কারণ আমরা সবাই যদি কষ্টে থাকি তাহলে আমাদের কষ্ট প্রকাশ করব কোথায়, কে কার কষ্ট শুনবো? এই জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে আপনি ভালো রাখেন, সুস্থ থাকেন, সুস্থ রাখেন। আসলে অনেক সময় আমার কথায় রং হয়ে যায়, আমাকে এই জন্য ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মন মানসিকতা অন্যরকম হয়ে গেছে, সবসময় টেনশনে থাকি। আর ভিডিওতে আসছি, আপনারাও জানেন অনেক দিন পর আমি ভিডিও বানাইতেছি। আমি এখন সহজে বানাই না, কারণ মন ভেঙে গেছে। যেখানে এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পাই না, এত কষ্ট করার পরে যদি টাকা পয়সা না পাই তাহলে কতটা খারাপ লাগে। আপনারা তো জানেন যে একটা জিনিস, এই যে আমি ভিডিও বানাই, এটা কি আমার কষ্ট হয় না? অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। এখানে যারা করেন শুধু তারাই জানেন যে আসলে কতটা কষ্ট হয়।
তো আমি কি বলবো এটা আপনারাই জানেন, আমার প্রিয় ভাই বোনেরা যেহেতু ভিডিও বানায় ওনারা জানেন। আমি কিন্তু ওনাদের আইডিতে ঢুকি, অনেক সময় অনেক কিছু দেখিও আমি সাপোর্ট করি ওনাদেরকে। তা আমিও চাই যে আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, এইটাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।